ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বর্ধমানের খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে Amul দই নিয়ে হইচই। একটি নির্দিষ্ট ব্যাচের দই থেকে সংক্রমণ ছড়িয়েছে এবং তার জন্য ওই নির্দিষ্ট ব্যাচের দই বিক্রি বন্ধের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। ঠিক কি ঘটনা ঘটেছে, কিসের জন্য এই নিষেধাজ্ঞা, কৌশিক চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানাবে কৌশিক।
দেখুন, বেশ কয়েকদিন ধরে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই Amul দই সম্পর্কে কিন্তু অভিযোগ আসছিল যে সেখানে এলাকার লোকেরা এই Amul খেয়ে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, আমুলের দই খেয়ে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এরপরেই কিন্তু বিষয়টি জেলা স্বাস্থ্য দপ্তরের নজরে আসার পরেই কিন্তু স্বাস্থ্য দপ্তর কিন্তু নড়ে চড়ে বসে এবং বিভিন্ন এলাকায় কিন্তু এই যে আমুলের যে কাউন্টারগুলি আছে সেখানে কিন্তু তারা হানা দেয় এবং বেশ কিছু Amul তারা বাজেয়াপ্ত করে এবং পরবর্তী ক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরের ল্যাবে যখন পরীক্ষা করা হয় তখন দেখা যায় যে এই যে দই তার মধ্যে কিন্তু একটি ব্যাকটেরিয়া ফর্ম করছে। এরপরে কিন্তু আমুলের যেখান থেকে Amul ডিস্ট্রিবিউশন হয় সেখানে কিন্তু সরকারিভাবে একেবারে জানিয়ে দেওয়া হয়েছে যে একটি নির্দিষ্ট ব্যাচের যে Amul দই আছে সেই দই যেন যেখানে যেখানে দেওয়া হয়েছে সেখান থেকে যেন তুলে নেওয়া হয়। এরপরে কিন্তু রাজ্যের প্রশাসনের যে ইডি আছে, যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আছে, সেই এনফোর্সমেন্ট ব্রাঞ্চ কিন্তু এই স্বাস্থ্য দপ্তরের সাথে কিন্তু একেবারে এক যৌথভাবে কাজ করে কিন্তু এই যে আমুলের যে ব্যাচ, যে ব্যাচ থেকে সংক্রমণ ছড়িয়েছিল এবং যারা খেয়েছিল তাদের বমি পায়খানা ছিল, সেই সমস্ত আমুলগুলো কিন্তু মার্কেট থেকে তুলে নিয়েছে, এরকমটা কিন্তু স্বাস্থ্য দপ্তর থেকে আমরা জানতে পেরেছি।
বেশ, ধন্যবাদ কৌশিক। Amul দই নিয়ে হইচই বর্ধমানে। একটি নির্দিষ্ট ব্যাচের দই থেকে সংক্রমণ ছড়ায় বলে অভিযোগ। ওই নির্দিষ্ট ব্যাচের দই বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে স্বাস্থ্য দপ্তর এবং বাজারে ওই ব্যাচের যে সমস্ত দই ইতিমধ্যেই সেল হয়ে গিয়েছে সেগুলো তুলে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।